চিতাবাঘের জয়। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Debjanir Songsar-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। দেখো আমরা চলে এসেছি বর্ধমানে চিড়িয়াখানা দেখতে। চলো চিড়িয়াখানার ভেতরে কি কি আছে তোমাদের সঙ্গে দেখা করবো। আর খুব মজা হচ্ছে আজকে ঘুরতে বেরিয়ে। এই যে শান্ত জয় চিতাবাঘের জয় করছিল। তো চলো আমরা ভেতরে যাই আর তোমাদের দেখাই, আমার সঙ্গে থাকবে অবশ্যই। এসেই দেখতে পেয়ে গেলাম কোনো একটা স্কুল থেকে হয়তো বাচ্চাদের এনেছে। দেখো কত লম্বা লাইন, স্কুলের বাচ্চারাও এখানে এসেছে। হবে তারপরে আমাদের টিকিট কাটবো। কতগুলো বাচ্চা দেখো স্কুলের। চলো আমাদের টিকিট কাটতে ঢুকেছে, কত টাকা করে নেবে জানি না। শানের বাবা টিকিট কাটুক, জিজ্ঞেস করবো।
25 টাকা করে টিকিট কেটে গেটের বাইরে পার স্যানিটাইজ করে আমরা ভেতরে ঢুকে পড়লাম।
আচ্ছা দেখো,
ওই যে ওর বোনটার কাছে যাচ্ছে।
ও জানে আমাদের দেখতে এসেছে।
ওই দেখ ভাই, দুই বোন ওরা। ওই দেখ, ওই দেখ এসেছে।
এত গাছপালা আর ফ্রেশ এয়ার, একদম এখানে ফ্রেশ অক্সিজেন নেওয়া যাবে। দেখো
গাছে যে আওয়াজ হচ্ছে, প্রচুর পাখি আছে।
এই যে আমাদের গ্যাং, আর এখানে কত পাখির আওয়াজ হচ্ছে তোমরা শোনো একটুখানি। চারিদিকটা শুধু সবুজ আর সবুজ, এখানে ফ্রেশ অক্সিজেন আছে, সঙ্গে অনেক পশু আছে, পাখি আছে। চলো সবে তো একটা দেখা হলো, আরো দেখবো। কাজ হচ্ছে, শুধু জঙ্গল দেখা যাচ্ছে চারিদিকে। জন দূরে চরের উপরে শুয়ে আছে,
করেই থাকে।
আর ওই যে একজন হাঁ করে শুয়ে আছে, ওই যে একজন হাঁ করে শুয়ে আছে, আর ওই যে চরের উপরে একজন।
চলো এদিকটা দেখবে, আসো।
বহেরা গাছ, বকে দেখি কি আছে এখানে।
এই বিয়েগুলো না
এই যে
এইখানে সব পশু পাখিদের মডেল বানানো রয়েছে। মডেলগুলো একটুখানি ঘুরে ঘুরে দেখে নিচ্ছি আমরা। এখানকার চিড়িয়াখানাটা খুবই সুন্দর, চারিদিকে গাছপালা সবুজে ভর্তি, আর অনেক প্লেসও আছে এখানে। কিন্তু একটা দুঃখের বিষয় কি, এখানে জীবজন্তু পশু পাখি একটু কম আছে। যদি এখানে একটু বেশি বেশি জীবজন্তু পশু পাখি থাকতো তাহলে আমরাও দেখে আনন্দ পেতাম। আর এদিকে একটু ধ্যান দেওয়াও উচিত সরকারের।
এইখানে দেখো অনেক বসার জায়গা আছে, সবাই বসে আছে। তা এইখানে কুমির আছে, কুমিরের মধ্যেও বসার জায়গা আছে, দারুণ জায়গা তো। এই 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 কুমিরের চোখ তুলে নিস না, ও দেখতে পারবে না।
ওই দেখ টিয়া পাখি আছে খাঁচার ভেতরে, দেখ কত টিয়া পাখি, দুটো আছে।
আহ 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 আহ, কি সুন্দর মাথায় ঝুঁটি। আর ওই ঘরের মধ্যে দেখো ছোট ছোট টিয়া পাখিও আছে, ওই যে উপরের দিকে টিয়া পাখিগুলো দেখো কতগুলো, কত অনেক টিয়া পাখি আছে, কি সুন্দর পাখিগুলো। মিঠু, কত বড় ঠোঁট পাখিটা, উরি বাবা কত বড় ঠোঁট, ও মাই গড। এই যে পাখিগুলোর নাম দিয়েছে মদন টাক।
বাপ
বাবা, এই কুমিরটা অনেক বড়, দেখো
বিশাল বড় কুমির,
ঘুমাচ্ছে কুমিরটা।
বিশাল বিশাল বাপ।
এই যে শান,
এখানে চারটে বাজ পাখি বসে আছে। বাজ পাখিগুলোর তো কিছু কাজ নেই, ওরা বসে বসে আমাদের দিকেই দেখছে।
এই যে ময়ূরটা, কি সুন্দর কালার সেই ময়ূরটা।
দেখ দেখ উপর দিকে তাকা, উপর দিকে দেখা, উপর দিকে দেখা, দেখ ওই দেখ।
ওই যে ময়ূরটা দেখো তোমরা, কত সুন্দর কালার ময়ূরের। এই ময়ূর পিকক পি পি। আর ওই ঘরের চালের ওপরে উঠে আছে এই যে পাখিটা। এই যে দূরে কচ্ছপগুলো দেখা যাচ্ছে, আস্তে আস্তে হেঁটে চলে যাচ্ছে, সাদা সাদা ছোট ছোট।
এই দিকের খাঁচায় অনেক পাখি আছে, আর ওইদিকের খাঁচাতে অনেক হরিণও আছে। কিন্তু এই যে রাস্তাটায় কাজ হচ্ছে, যার জন্য এখানে লেখাও রয়েছে দুঃখিত, ওই জন্য আমরাও দুঃখিত, তোমাদের কিছু আর দেখাতে পারছি না।
তো এক ধরনের ফুল দেখা যাচ্ছে, কালারটা কি সুন্দর ফুলগুলো।
এখানে আমলকি গাছ দেখতে পেলাম।
ভয় পাচ্ছিস? হুক্কা হুয়া হু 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 হু।
শকুন।
আরে বাস, হেভি লাভ দিচ্ছিস তো। কালার আর ওর পাহাড়ের কালার তো সমান। শকুনের সঙ্গে ওর পাহাড় পুরো মিশে গেছে, কিছুই তো বোঝা যাচ্ছে না ফোনে। আমাদের চিড়িয়াখানা ঘোরা তো হয়ে গেল, রাস্তায় কাজ চলছিল বলে পুরো চিড়িয়াখানাটা আমরা ঘুরতে পারলাম না।
বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।